ভিন রাজ্যে যাওয়া শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করেছেন সম্প্রতি। এই উদ্যোগ প্রচার সর্বস্ব এবং পরিকল্পনা বিহীন বলে মনে করেন বিশিষ্ট অর্থনীতিবিদ বিজেপি বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী। বিধাননগরে বিজেপি দফতরে আজ তিনি সাংবাদিকদের মুখোমুখি হন।
এই প্রকল্পটি সুচিন্তিতভাবে সব একবার ঠিকভাবে করা হয়। কারণ কি, আমি ফিরে এলাম, আমি পাঁচ হাজার টাকা পেলাম, বাড়িতে একটু আনন্দ টানন্দ করলাম, তারপর মাসে মাসে পাঁচ হাজার টাকা পাবো। আমি যদি ফিরে যাই তখন কি হবে, জানতে পারবেন ওরা যে আমি ফিরে গেছি। তো এই যে প্রকল্প শুরু করা নির্বাচনী প্রচারের জন্য, যেটা সুকল্পিত নয়, সুপরিকল্পিত নয়, সেটাই তো মুশকিল বেশি। আর মানুষ কি সব বুঝে, মানে কিচ্ছু বুঝতে পারে না যে এটা নির্বাচনী প্রচার।